নমস্কার, আপনাদের এই বাংলা সংবাদে স্বাগত জানাচ্ছি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি নদিয়ার রানাঘাট দুই নং ব্লকের গাংনাপুর সেন্ট্রাল পল্লী দুর্গা উৎসব কমিটির প্রাঙ্গণে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে এক লক্ষ দশ হাজার টাকার যে অনুদান তারা পেয়েছে এবং পেয়ে এই বছর তারা এক অন্যরকম চমক দিতে চলেছে দর্শনার্থীদের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাতৃ প্রতিমা রয়েছে এবং সুসজ্জিত মাতৃ প্রতিমা, যার বিশেষত্ব যারা এই যে পড়ুয়া, গাংনাপুরের যে পড়ুয়া এবং তারা একটি স্কুল ছাত্রী, তার বাবা এবং সে নিজে এই দুর্গা প্রতিমা তারা নির্মাণ করেছে এবং তাকে পড়ুয়াদেরকে আগামী দিনে তাদের যে শিল্পচর্চাকে আরও ত্বরান্বিত করবার জন্য তাদেরকে সম্মান প্রদর্শন করে এই দুর্গা মণ্ডপে তাদের এই তৈরি প্রতিমাকে স্থান দিয়ে এই প্রতিমা পূজিত হচ্ছে। আমরা কথা বলবো যে এখানকার পুজো উদ্যোক্তারা কি বলছেন, আপনারা দেখুন এই বাংলার সংবাদের পর্দায়।
প্রশান্ত রায়। শুরু করবো।
আমাদের এটা হচ্ছে গাংনাপুর সেন্ট্রাল পল্লী সার্বজনীন দুর্গাপুজো সমিতি। আর এবার যে আমাদের পুজোর যে প্যান্ডেলটা দেখছেন, এটা একটা মন্দিরের আদলে আমরা পুজোটা করার চেষ্টা করেছি। এবং আমাদের যে প্রতিমা, আমাদের সৌভাগ্য, আমরা প্রতিমাটা আমাদের গাংনাপুরেরই এক শিল্পী এবং যে শিল্পীর মেয়ে আমাদের একটা প্রতিযোগিতায় গিয়ে মানে আমাদের রাজ্যের মধ্যে প্রথম হয়েছিল এবং রাজ্যের থেকে সে প্রতিনিধিত্ব করেছিল একটা আন্তর্জাতিক পর্যায়ে। সেখানে গিয়ে কিছু হতে পারেনি, কিন্তু জেলা পর্যায়ের যে প্রতিযোগিতা হয়েছিল সেখানে সে প্রথম হয়েছিল। সঞ্জয় কাপুরিয়া হচ্ছে আমাদের প্রতিমার শিল্পী এবং ওর মেয়ে, মেয়েটার নাম হচ্ছে কোয়েল কাপুরিয়া। কোয়েল কাপুরিয়ারও এই মূর্তি তৈরির ক্ষেত্রে যথেষ্ট অবদান আছে, বাচ্চা মেয়ে, এবং অবশ্যই তার আমরা সাফল্য কামনা করি। এবং তাদের হাত ধরে আমরা তিন বছর ধরে হলো আমাদের এই মূর্তিটা আমরা লোকাল থেকে আমরা তৈরি করে আনি। তার অনেক অবদান আছে, শুধু দুর্গা প্রতিমা না, বিভিন্ন প্রতিমা তারা তৈরি করে থাকে। তা আমরা তাদের এই কাজটাকে মর্যাদা দিয়ে, সবাই তো বাইরের থেকেই ঠাকুর আনে সাধারণত, প্রতিমাটা বাইরের থেকে আনে, আমরাও একটা সময় আনতাম, কিন্তু তাদের এই যে হাতের কাজ, তাদের স্বীকৃতি দিয়ে আমরা আমাদের পাড়ার একজন ছেলে হিসাবে তাদের কাছ থেকে আমরা এই তিন বছর ধরে প্রতিমাটা আনছি। পরবর্তী যেটা, আমাদের প্রচুর দর্শক সমাগম হয় এখানে। এবার আপনারা জানেন যে প্রাকৃতিক দুর্যোগের জন্যে হয়তো মাঠে আসতে গিয়েও দেখেছেন, আমাদের দর্শনার্থীদের প্যান্ডেল অবধি আনার জন্যে আমরা কিছু আলাদা ব্যবস্থা করেছি, যেটা বর্ষা না হলে এটার প্রয়োজন হতো না। তবু আমরা আশা করছি বিগত বছরগুলিতে দর্শনার্থীরা যা আসছেন তার থেকে অনেক বেশি দর্শনার্থী আমরা পাবো, এই আশা আমরা রাখছি।
আপনার নাম পরিচয় দাদা?
আমার নাম হচ্ছে শ্যামল রঞ্জন দে। আমি এটা একটা আমাদের পাড়াকেন্দ্রিক পুজো তো, সেন্ট্রাল পল্লী সার্বজনীন দুর্গাপুজো সমিতি। আমি এই পাড়ারই একজন অধিবাসী এবং এই পুজোর সঙ্গে যুক্ত আছি। আমাদের পুজোটা ষোলো বছরে পূর্ণ মানে পদার্পণ করলো। এখানে একটু বলে রাখি, এর আগে আমাদের যারা সিনিয়ররা ছিলেন তারা একটা সময় পুজো করতেন, মাঝখানে একটা গ্যাপ পড়ে যায়, সিনিয়ররা এখান থেকে বিভিন্ন কর্মসূত্রে তারা বাইরে চলে যায়। পরবর্তীকালে এটা বলতে দ্বিধা নেই, আমাদের এই বাপ্পা ভাই আর আমার এক ভাগ্নে আছে, সে এই মুহূর্তে এখানে নেই, এদের মস্তিষ্ক প্রসূত। এরাই হঠাৎ একবার বলল যে আমাদের এই পাড়ায় যদি একটা দুর্গাপুজো করা যায় তাহলে কীরকম হয়। সেই হচ্ছে পথ চলা শুরু। এবং আমাদের এখানে যত অধিবাসীবৃন্দ আছে, এবং আমাদের পাশে কিন্তু দুটো রেল কলোনি আছে। তাহলে কলোনি বলতে যেটা বোঝায়, আমাদের এখানকার পরিবেশটা কিন্তু সেরকম না। এখানকার যারা ছেলেমেয়েরা আছে অত্যন্ত ভালো, এবং এই এখানকার যারা ছেলেমেয়েরা বসবাস করে তাদের মধ্যে অনেকে বিভিন্ন সরকারি চাকরিতে, মানে আমাদের স্কুল টিচার পাবেন এখানে, এখানে আর্মিতে কাজ করে পাবেন, রেলে কাজ করে পাবেন, বহু ছেলেমেয়েরা আছে। অর্থাৎ আমি এটা কেন বলছি যে কলোনি কলোনি বললেই তো মানুষের মধ্যে একটা অন্যরকম প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। আমাদের এখানে কিন্তু পুজোর যত সমস্ত কাজকর্ম মহিলারা এসে, আপনারা যদি দুপুরে আসেন দেখতে পেতেন আমাদের আজকে পুজো উদ্বোধন হয়েছে, সঙ্গে আমরা কিছু দুস্থ মায়েদের কিছু কাপড় বিতরণ করতে পেরেছি। আমরা খুব সৌভাগ্যবান যে তাদের হাতে কিছু নতুন বস্ত্র তুলে দিতে পেরেছি। এবং এই সমস্ত কাজ কিন্তু এখানকার ছেলেরা তো থাকেই, মেয়েরাও সমানভাবে অংশীদার হয়। এই পুজোর যে অনুষ্ঠানের যে একটা আয়োজন, সে আয়োজনে তারা সহযোগিতা করে এবং বিগত কয়েক বছর শুধু মহিলারাই এই পুজোটাকে পরিচালনা করেছিল।
প্রমত মন্দিরে শান্তি সঙ্গীত বাজে, মানবতার গান আমাদের পথ চলার পাথেয় হোক। শরৎ এই ঝর্ণা ধারায়।